আমি সাথে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সকালবেলা উঠে একটু কলেজে গেছিলাম, যে কলেজ থেকে আসলাম মাত্র, এসে চিন্তা করছি ভিডিও করে নিই, একটু ভিডিও করে নিই। আর সকাল থেকে কিছু খাওয়া হয় নাই, এখন একটু বিস্কিট খাবো। এটার ভিতরে একটু টোস্ট আছে, এটা একটু খাবো। মিরিন্ডা নিয়ে আসছি, মিরিন্ডাটা আমি খুব পছন্দ করি খেতে, ঠান্ডা ঠান্ডা আমার খুবই ভালো লাগে। তো চলো একটু কিছু খেয়ে নিই। আর আমাকে দেখলে যে দেখে রোডে সেই ডাকলো যে এরকমই লাগতে আছে কেন, তোমার কি হয়েছে কি হয়েছে। আমি কি বলবো, আমার বলার মতন কিছু নাই, কাউকে কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারি না, আমি এমন অবস্থা হয়ে গেছে। কেন যেন এতটা মানে মানুষ মনের দিক দিয়ে দুর্বল হয়ে গেলে না সব দিক দিয়ে দুর্বল হয়ে যায়। এত চেষ্টা করে স্ট্রং থাকবো স্ট্রং থাকবো, নিজেকে সান্ত্বনা দিতে কোনো বেলায় সান্ত্বনা খুঁজে পাই না, ঠিক আছে। তার জন্য ভিডিও যেদিন পারি যতটুকু ততটুকু করে। আজকে কোনো রান্নাবান্না করবো না, কালকের ভাত আছে, এই ভাত আজকে 3 দিন তেমন আমি একই ভাত খাই। পরশু দিন রান্না করছি, কালকে খাইলাম, পরশু দিন খাইলাম, আজকে আমার হয়ে যাবে ভাতে। তাই দেখো কি ভাত খাই, এক পট চালের ভাত আমি 3 দিন ধরে খাইতে আছি। তাই চলো আমি একটু বিস্কিট খাই আর একটু মিরিন্ডা খাই নি। একটু মিরিন্ডা নিয়ে আসছি। রুমের এই জানলাটা মেলে দিলেই রোদ্র না পড়লে আবার চার্জ হবে না, যে সোলারটা রোদ্র না পড়লে চার্জ হবে না। উফ, একটু বসিনি বাবা, গা হাত পা এত ব্যথা করে, মনে হয় কি কেউ আমার পিটাইছে, এমন অবস্থা হয়ে গেছে। তাই চলো একটু ফ্যান ট্যান ছাড়িয়ে বাতাস টাতাস খাই আর একটু বিস্কিট খেয়ে নিই। তখন তো আমি শুয়ে আসছিলাম, এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করবো, গোসল বিকালে করবো। ট্যাঙ্কির পানি এত গরম হয়ে থাকে, তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না কি পরিমাণ যে গরম থাকে, ঠিক আছে। যে ট্যাঙ্কির পানি এত পরিমাণ গরম থাকে। তাই রান্না করে চলে আসছে। আমার জগতে কোনো কাজ হয় না। হলুদের গুঁড়ি কালকে বলছি বরি নে, কালকের আলু ভাজি আছে আর ভাত আছে, এটা খাবো। আছে এই যে কালকের আলু ভাজি ফ্রিজ থেকে বের করে রাখছি, ঠান্ডাটা ছেড়ে দিলাম। ভাত আছে, পানি ভাত ফ্রিজে ছিল, ওটা পানি দিয়ে রাখছি, বাইরে থেকে এসে তাই এটা খাবো। তাই চলো খাবারটা খেয়ে। সব কিছু এরকমের অগোছানো থাকে, আমি কত সুন্দর করে গোছ গাছ করে থাকি, কিন্তু এখন আমার কিচ্ছু মন চায় না। তোমাদেরকে কি দিয়ে বুঝাবো যে আমার কিছু করতে ভালোই লাগে না। আমার দুপুরের খাবার নিয়ে নিয়েছি, এখন বাজে বেলা 2টা। আমার খাওয়া দাওয়া দুপুরের পানি ভাত আর সাথে আছে আলু ভাজি, এটা দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেবো। বিকেলে যা করি করবো হ্যাঁ। যে দুপুরে হালকা পাতলা একটা খাবার হলেই হবে, হ্যাঁ, হালকা পাতলা একটা খাবার খাই। রাতেও দেখি আজকে আর রান্না বান্না করবো না, রাতে একটু কিছু একটা করে খাবো হ্যাঁ, আর ভাত টাত করবো না, কারণ রান্না করে আর খাওয়া হয় না। কালকে এক চোটে রান্না করবো।
যে কালকে রান্না করব, কালকে হচ্ছে বুধবার, বুধবার রান্না করবো, একেবারে হচ্ছে বৃহস্পতিবার তুমি খেতে পারি। আজকে আর করবো না, আবার শুক্রবার করবো, কারণ নিজের ভালো লাগে না তো কিসের রান্না কিসের খাওয়া, কিছু ভালো লাগে না। তাই চলো দুইটা ভাত খেয়ে তারপরে শুয়ে থাকবো, তারপর উঠবো আবার আসরের কালে। আজকে আর ঘুমান যাবে না বিকেলে, কারণ হচ্ছে আমার টিউবওয়েলের পানি নেই, পানি আজকে আনতেই হবে, যাই যায় বলুক। তাই এখনই করবো। বাইরে সেই ঘর দুয়ারও ঝাড়ু দিনে সকাল থেকে, কারণ আমার শরীরটা এত খারাপ থাকে, আমার মন চায় না যে আমি উঠে কিছু করি, ঠিক আছে, যে কিছু একটা করি, এটা মন চায় না। তাই চলো ভাতটা খেয়ে নিই, তারপরে আবার আসি কথা বলে। আর মাথাও আজকে আশ্রয় নেই, এরকমের অবস্থায় বাইরে গেছি, চুল টুল কালকে রাত্রে বেরিয়ে করে ওই অবস্থায় চলে গেছি। আজকে চিন্তা করছি কি রান্না বান্না নাই দুপুরে, এখন বাজে বিকাল টাইম, অনেক জামা কাপড় আয়রন করতে হবে, এগুলো এখন বের করব ওয়ার্ডরোবের ভিতর থেকে, যে সবগুলো বের করে আয়রন করে আলমারিতে রাখার জন্য। কি বলবো, এই দেখো এগুলো সব আয়রন করতে হবে, মানে কতগুলো যে জামা আয়রন করতে হবে বলে বোঝাতে পারবো না, 4-5টা জামা। আর সবচেয়ে জামা আয়রন করতে কষ্ট না, কষ্ট হয়েছে ওড়না আয়রন করতে, মানে আমার ওড়নাটা আয়রন করতে এতটাই কষ্ট বলে বোঝাতে পারবো না। আবার ভাবির দুইটা গেঞ্জি আছে, ওই দুইটা কাটা লাগবে গলা, এই দুইটা আয়রন করব, এই জন্য বের করে রাখছি এগুলো। জামা কাপড় আয়রন করতে হবে আমার, তাই এগুলো আয়রন করার জন্য রেখে দিছি। রুমটা মুছবো, যে রুমটা পরিষ্কার করব, রুমটা পরিষ্কার করে নিই, একটু নিয়ে ঘরটা মুছে টুছে নিই, যে মোছা হয় না অনেক দিন। আর পরশু দিন, কালকে মুছিনি, পরশু দিন মুছছি, আজকে আবার একটু মুছি, যেহেতু রান্না বান্না নাই আর ফ্লোরে ঘুমাই, তার জন্য একটু মোছার দরকার হয়, যে ফ্লোরে ঘুমাই মোছার দরকার হয়, তার চিন্তা করে একটু মানে মোছার জন্য স্ট্যান্ডটা নিয়ে নিচ্ছি। আর যেহেতু হাত দিয়ে মুছি না, আমি স্ট্যান্ড দিয়ে মুছি, তার জন্য আমার এত কষ্ট হয় না যে না। কিন্তু তারপর এই টাইমটা একটু ভালো লাগে, বিকাল টাইমটা, এই টাইমটা একটু ভালো লাগে। কিন্তু সকাল থেকে মানে রাত্র ওষুধ খাওয়ার পর থেকে সকাল তামায় আমার মনে হয় না আমি দুনিয়াতে আছি, এমন অবস্থা হয়। কি বলবো তোমাদেরকে, মানে যে দেখে আমারে ডাকলে আপনার অবস্থা এরকম একটা অবস্থা এরকম একটা, জানি না কবে ঠিক হবে। আর এখন এটা মুছে টুছে যাবো গোসলে, যে গোসলে যাব, গোসলটা করে নিই, যে আগে রুমটা মুছে তারপর গোসল করতে যাব। রুমটা মুছে গোসল করবো, গোসল করে এসে কাপড় চোপড় আয়রন করবো। তাই চলো রুমটা মুছে নিই। তুমি যতই অসুস্থ থাকো তোমার কাজগুলো তোমারই করতে হবে, কেউ করে দেবে না। এটাই হচ্ছে বাস্তব জীবন আর বাস্তব মানে লাইফ। কারণ তোমার যতই তুমি অসুস্থ থাকো, পারি না মানে টিউবওয়েলের পানি আসছে 3 দিন, পানি মানে না খেয়ে থাকার মতন অবস্থা, পানি আনি না, খাই না, একটু একটু ফ্রিজের 10 দিন 15 দিন আগে আনা পানি ফ্রিজে ছিল, ওগুলো বের করে একটু একটু করে খাইয়ে রয়েছি।
তিনটা দিন কাটাই দিছে। কালকে মামির ঘর দিয়ে পানি আনছি, ওই পানিটা মোটেই খাইতে পারি না, এত তিতা লাগে ফিল্টারের পানি, আরও মানে অসুস্থ লাগে। তারপরে আজকে যেভাবেই হোক মানে বিকালবেলা ঘুমাই সজাগ হই, ঘুমাই সজাগ হই, এরকমের করতে করতে তারপরে যাইয়া কলস লইয়া পানি আনছি। মানে দেখি যে না, পানি ছাড়া আর চলা যাবে না। তাই তোমার কাজগুলো তোমারই করতে হবে, যতই অসুস্থ থাকো বাবা, যাই করো, তোমার জীবনে তোমার খেতে হলে কাজ করেই খেতে হবে।
রাতের খাবার ছিল এটা, যে রাতে আমি তো রান্না করি নাই, মামিদের বাসা দিয়ে ভাত দিয়েছি, তাই এতগুলো ভাত কিছুতেই খাবো না, তো যে কয়টা খাই খাবো, বাকিটা ফেলাই দেবো। আর মাছ রান্না করছে, আর কি জানি ঝিঙ্গা না জানি কি এটাকে বলি না, জানি না কি তরকারি বলে, সব তরকারির নাম জানি না, তবুও খাই, যে কোনো কিছুর নাম না জানলেও খেয়ে নিই, আমার ভালোই লাগে। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু সঠিক নামটা কি জানি না।
জামাগুলো, জামা আর পায়জামা আয়রন করতে পারছি, এই কয়টা আয়রন করেই আমার পুরো ডান সাইড লাড়াতে পারতেছে না, ডান সাইডটা প্রচণ্ড ব্যথা করতেছে। আর এই কয়টা জামা কাপড় আয়রন করলাম, আর এই জামাগুলোর ওড়না একটারও আয়রন করতে পারিনি, কারণ হচ্ছে যে পুরো ডান সাইডটা ব্যথা করতেছে, মানে নুতে পারি না, ই করতে পারি না, এত পরিমাণ ব্যথা করতেছে। আর সামনের রুমে এসে আয়রন করছি, এখন এখানে বাস করে রেখে দেব। আর ভিডিওটাও শেষ করে দিতেছি, খাওয়া দাওয়া সেরে নিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেল বাটনটা অবশ্যই অন করে দিও প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।